হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে দেখো তোমাদের ক্লাস এইটের গণিত প্রভা থেকে ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে চ্যাপ্টার নাম্বার থ্রি মূলদ সংখ্যার ধারণা, সেটা আমরা শুরু করব। এবং এটা ভীষণ ইম্পর্টেন্ট, তার কারণ তোমরা যখন ক্লাস নাইনে উঠবে সেখানেও কিন্তু তোমরা মূলদ সংখ্যার থেকে একটা চ্যাপ্টার পাবে। তাহলে এখন যদি তোমরা মূলদ সংখ্যার কনসেপ্টটা ঠিকমতো ক্লিয়ার করে নিতে পারো, মূলদ সংখ্যার বিষয়টা বা বেসিক যে নলেজ সেটা যদি তোমাদের বোঝা থাকে, তাহলে তোমাদের ক্লাস নাইনে গিয়ে সেখানে কিন্তু অনেকটাই সুবিধে হবে। কেমন? সিলেবাস চেঞ্জ হবে সামনে বছর, তবুও সিলেবাস চেঞ্জ হলেও যদি মূলদ সংখ্যার কোনো না কোনো একটা চ্যাপ্টার থেকে যায়, তাহলে তোমাদের যদি এখন এটা বোঝা থাকে তাহলে ক্লাস নাইনে কিন্তু তোমাদের সুবিধা হবে। ওকে, তাহলে চলো আমরা শুরু করি। মেনে আমরা প্রথমত একটা জিনিস দেখবো, সেটা হচ্ছে মূলদ সংখ্যা কাকে বলে। আমাদের ক্লাস নাইনে রয়েছে। মূলদ সংখ্যা মানে হচ্ছে যে সংখ্যাগুলোকে আমরা P by Q P by Q আকারে প্রকাশ করতে পারি এবং যেখানে নিচে যে কিউটা থাকবে, হরে যে সংখ্যাটা থাকবে সেটা not equal to zero, সেটা কখনো শূন্য হবে না, সেগুলোকে আমরা মূলদ সংখ্যা বলি। যেমন আমরা ধরো লিখলাম দুইয়ের তিন, সেটা একটা মূলদ সংখ্যা, যেখানে দুই হচ্ছে পি আর কিউ এর মান হচ্ছে তিন, তাই না? আমি যদি লিখি ধরো তিনের তিনের হয়তো লিখলাম এগারো, তাহলে এখানে পির মান হচ্ছে তিন, কিউ এর মান হচ্ছে এগারো। আমি এখানে মাইনাস একের সাতও লিখতে পারি, যেখানে পি হচ্ছে ওয়ান আর বা মাইনাস ওয়ান আর কিউ হচ্ছে সেভেন। কেমন? তাহলে এরকমভাবে মূলদ সংখ্যাকে লেখা যায়। আবার যদি পূর্ণ সংখ্যা ধরি, ধরো দুই, এটা মূলদ সংখ্যা, তার কারণ দুইকে আমরা কি করে লিখতে পারি, দুই দুইয়ের এক, তবুও সেটা দুইই হয়, তাই না? যেখানে তাহলে দুইটা হচ্ছে পি আর কিউটা হয়ে যাচ্ছে এক, নিচেরটা কখনো কিন্তু শূন্য হবে না, এটা তোমাদের মনে রাখতে হবে। কেমন? তাহলে সে যেগুলোকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো এবং যেখানে Q not equal to zero, মানে কিউ এর মান কখনোই শূন্য হবে না, সেই ধরনের জিনিসকে আমরা কি বলবো, মূলদ সংখ্যা। ওকে, এবার আমরা এখানে কি কি করব দেখো, প্রথম দিকে আমাদের যে যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করব এবং এখানে বেশ কিছু জিনিস আমাদের যাচাই করতে হবে, সেগুলো দেখব। আর সংখ্যা রেখার সাহায্যে যে প্রশ্নগুলো আছে, যদি সম্ভব হয় পুরো মানে এই চ্যাপ্টারটাই আজকে ক্লাসে আমরা কমপ্লিট করব। প্রথমে দেখো সমীকরণগুলি সমাধান করি, বীজগুলি মানে এদের যে ভ্যালু সেটা আমাদের মানে এক্স হোক বা ওয়াই হোক যেটা থাকবে সেটা হচ্ছে বীজ, সমীকরণের বীজ। কেমন? মানে যে মানটা বসালে সে সমীকরণটা সিদ্ধ হয়, ভ্যালুটা দুই দিকে একই হয়, সেটা হচ্ছে বীজ। এবং এখানে আমাদের পি বাই কিউ আকারে আমাদের বীজগুলোকে প্রকাশ করতে হবে। তাহলে আমাদের প্রথম প্রশ্ন দেখো, সেভেন এক্স সমান যদি চোদ্দো হয় তাহলে আমাদের বীজ এখানে হচ্ছে এক্স, তার মানে এক্স এর মান বার করতে হবে। তাহলে সাতটা এদিকে গুণ আছে এক্স এর সঙ্গে, তাহলে এদিকে আসলে কী হবে, ভাগ হবে, তাহলে চোদ্দো ভাগ সাত। এবার আমরা কি করি, কাটাকাটি করে অন্য জায়গায় সাত সাত একে সাত, সাত দুয়ে চোদ্দো, নিয়ে শুধু দুই লিখি, কিন্তু আমাকে এখানে শুধু দুই লিখলে হবে না, P by Q, P by Q আকারে প্রকাশ করতে হবে। তাহলে সাত একে সাত হয়, তাহলে নিচে একটা কিন্তু রাখতে হবে। কেমন? দুইয়ের এক সমান দুই লিখে দিলে সেটা করবে না, দুই বাই এক মানে উপরেও লবে কিছু থাকবে হরেও কিছু থাকবে, সেরকমভাবে তোমাকে রাখতে হবে। তাহলে সমীকরণটির বীজটি কত হলো, দুইয়ের এক। পরের প্রশ্ন, Four P plus thirty two is equal to zero, তাহলে ফোর পি আমরা জানি যে সমান চিহ্নর বাম দিক থেকে ডান দিকে গেলে চিহ্ন পাল্টে যায়। কি হয় সেখানে? প্লাস যদি আছে হয়তো কোনো সংখ্যা এইদিকে যখন আসবে তখন সেটা মাইনাস হয়ে যাবে, মাইনাস থাকলে সেটা প্লাস হয়ে যাবে, গুণ থাকলে সেটা ভাগ হয়ে যাবে, আর ভাগ থাকলে সেটা কিন্তু গুণ হয়ে যাবে, উল্টো উল্টো চিহ্ন হয়ে যায়। তাহলে প্লাস বত্রিশ এইদিকে মাইনাস বত্রিশ হবে। এবার চার পির সঙ্গে চারটা গুণ আছে, তাহলে চারটে পি যদি মাইনাস বত্রিশ হয় তাহলে একটা পি কত? চার দিয়ে ভাগ, যেহেতু এদিকে গুণ আছে এদিকে আসলে ভাগ হবে। কাটাকাটি করো, চার একে চার, চার আটে বত্রিশ, তার মানে মাইনাস আটের এক। এটা হচ্ছে সমীকরণটার কি? এটা হচ্ছে সমীকরণটার কিন্তু বীজ। ওকে, নেক্সট সি এর প্রশ্ন, ইলেভেন এক্স সমান যদি জিরো হয় তাহলে জিরো কত হবে? এক্স মান কত হবে? ইলেভেনটা এদিকে আসবে, তাহলে জিরো বাই ইলেভেন। এটা কিন্তু জিরোই হয়, কিন্তু আমরা জিরো বাই ইলেভেনটাই রাখবো। ওকে, এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, এবং নিচেরটা দেখো ওখানে জিরো হচ্ছে না। এরপর ফাইভ এম মাইনাস থ্রি, এটা বলেছে five M minus three is equal to zero, is equal to is equal to zero দিয়েছে, তাহলে ফাইভ এম মাইনাস থ্রি এদিকে আসলে প্লাস থ্রি। এবার এম কত হবে? পাঁচটা এম যদি থ্রি হয় তাহলে একটা এম কত হবে? পাঁচ দিয়ে ডিভাইড করবো, মানে থ্রি বাই ফাইভ। এটা হচ্ছে সমীকরণটার বীজ। একই রকমভাবে দেখো, এগুলো তোমরা এমনিই পারবে। এবার নাইন ওয়াই, তাহলে প্লাস আঠেরো এদিকে আসলে মাইনাস আঠেরো, নটা ওয়াই যদি মাইনাস আঠেরো হয় একটা ওয়াই কত হবে? নয় দিয়ে ডিভাইড করবো, কাটাকাটি করো, নয়কে নয়, নয় দুই আঠেরো, মানে মাইনাস দুই এক। এটা হবে সমীকরণটার বীজ। এখানে সমীকরণ দিয়েছে আমাদের টি সমান এইট মাইনাস টুয়েলভ টি, তাহলে টি যুক্ত রাশি মানে এটা তো সমীকরণের বীজ টিটা, তাহলে এগুলোকে একদিকে আনো, তাহলে মাইনাস টুয়েলভ টি এদিকে আনলে প্লাস হয়ে যাবে, আর আটটা সমান চিহ্ন ডান দিকে ছিল, ডান দিকেই থাক। এবার আটটা এই বারোটার একটা হয়ে যাচ্ছে তেরোটা টি, তাহলে তেরোটা টি যদি আট হয় তাহলে টির মান কত হবে? আট বাই তেরো। তাহলে এটা হচ্ছে সমীকরণটার বীজ। নেক্সট কোশ্চেন ছিল সিক্স ওয়াই সমান ফাইভ প্লাস ওয়াই, এখানেও ওয়াই হচ্ছে বীজ, তার মানে ওয়াইটাকে সব বাঁ দিকে আমাদের বীজদের রাখতে হবে, তাহলে এই ওয়াইটা এদিকে আসলে প্লাস ওয়াইটা মাইনাস ওয়াই হয়ে যাবে। তাহলে দেখো ছটা ওয়াই থেকে একটা ওয়াই বাদ দিলে হয়ে যাচ্ছে আমার ফাইভ ওয়াই, ফাইভ ওয়াই যদি পাঁচ হয় তাহলে একটা ওয়াই কত হবে? পাঁচকে পাঁচ দিয়ে ডিভাইড, মানে এক বাই এক, কেমন? তাহলে এটা হচ্ছে সমীকরণের বীজ। এরপরে এখানে আমাদের সংখ্যা বসাতে হবে, সুটেবল কোনো নাম্বার তুমি নিজে থেকে বসাবে। আমি হয়তো দুই বসালাম, তাহলে টু এক্স প্লাস টু সমান যদি টু হয়, আমি এখানে শূন্যস্থানে টু বসালাম, সেটা লিখে দিলাম। এবার প্লাস টু এদিকে আসলে মাইনাস টু, দুই থেকে দুই বাদ দিলে জিরো, তাহলে এক্স কত হবে? টু এক্স যদি জিরো হয় তাহলে শুধু এক্স হবে জিরো বাই টু। তাহলে এটা হচ্ছে সমীকরণের বীজ, কেমন? তাহলে এগুলো আমরা দেখলাম। এরপরে নেক্সট আমাদের যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা পরপর পরপর বুঝে নেব। এখানে দুইয়ের প্রশ্ন, ওয়াই সমান যদি মাইনাস পাঁচের চার হয় তাহলে মাইনাস ব্র্যাকেট দিয়ে মাইনাস ওয়াই সমান ওয়াই যাচাই করি, মানে এটা এবং এটা সমান সমান হবে, সমান চিহ্ন দেখবেন সমান হবে, সেটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে বাম পক্ষ মানে এই জায়গাটা মাইনাস দিয়ে ব্র্যাকেট দিয়ে মাইনাস ওয়াই, সেটার কত ভ্যালু আসছে সেটা আমরা দেখব।
এই মাইনাসটা লিখলাম, এই মাইনাসটা দেখো, এই মাইনাসটা শুধু ওয়াইয়ের মান কত, শুধু ওয়াই মান হচ্ছে মাইনাস পাঁচের চার, তার জন্য মাইনাস পাঁচের চার। যদি তুমি লেখো মাইনাস নিয়ে তারপরে তুমি শুধু মাইনাস পাঁচের চার লিখলে আর এই মাইনাসটা দিলে না, বা এই দুটোর মধ্যে যে কোনো একটা মাইনাস দিলে না, তাহলে সেটা কিন্তু ভুল হবে। কেন? তার কারণ এখানে এই মাইনাসটা হচ্ছে এই মাইনাসটা, এই মাইনাসটা হচ্ছে এই মাইনাসটা, ওয়াই মানে ওয়াইয়ের মধ্যেই একটা মাইনাস আছে, মাইনাস পাঁচের চার, তাহলে সেই মাইনাস পাঁচের চারটাকে আমি ব্র্যাকেটে ভরলাম। ওকে, মানে এখানে ভেতরে শুধু ওয়াই আছে আর এই মাইনাসটা হচ্ছে এইটা। এবার দেখো মাইনাস মাইনাস আমরা জানি প্লাস হয়, গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস, কেমন, বা এরকম যোগও আমাদের দেখি মাইনাস মাইনাসে প্লাস হয়, তাহলে এখানে আমাদের মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, তারপরে পাঁচের চার। এবার এখানে কিছু না মানে প্লাস আছে, এবার মাইনাসে প্লাসে কী হয়, মাইনাস হয়, তার মানে মাইনাস পাঁচের চার। ওয়াইয়ের মান কত, ওয়াইয়ের মানও কিন্তু মাইনাস পাঁচের চার, মানে এটা সমান আমি কি বলতে পারবো, ওয়াই বলতে পারবো, মানে সমান ডান পক্ষ, যেটা আমাদের প্রমাণ করতে বলেছিল যে এটা সমান ওয়াই হবে, সেটাই হলো আমার মাইনাস পাঁচের চার মানে তো ওয়াই, তার মানে এটা সমান ওয়াই লিখতে পারবো, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ, সেটা কিন্তু আমাদের প্রমাণিত হয়ে গেল। তিনের প্রশ্নগুলো দেখো, এখানে এক্স এর মান বলেছে মাইনাস তিনের আট, তাহলে এটা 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 এগুলোর মান আমাদের বের করতে হবে। প্রথমটা, প্রথমে মান এক্স এর মান কত সেটা লিখে দেবে। এরপরে টু এক্স প্লাস ফাইভ বলেছে, তাহলে টু এক্সের বদলে কি লিখবো আমরা, মাইনাস তিনের আট, টুর সঙ্গে এক্স গুণ আছে, তাহলে টু এটা কিছু নাই মানে ইন্টু আছে, তাই না, মাইনাস তিন বাই আট প্লাস পাঁচ আছে। এবার দেখো এটার সঙ্গে গুণ, তাহলে গুণ করবো আমরা, মাইনাস দুই ইন্টু তিন আর নিচে আট প্লাস পাঁচ আছে লিখলাম, দুই দিয়ে কাটবো দুইকে দুই, চার দুই আট, তাহলে পড়ে থাকে দেখো মাইনাস তিন একে তিন, নিচে চার আর এটা পাঁচ, চার আর কিছু নেই মানে এক আছে, চার আর এক লসাগু চার, এটা তিন হয়ে যাচ্ছে, এটা চার পাঁচে কুড়ি হয়ে যাচ্ছে, কুড়ি থেকে তিন বাদ করো তাহলে কত হয়ে যাচ্ছে, মাইনাস করলে সতেরো আর নিচে চার, তার মানে সতেরো চার। এটা অপ্রকৃত ভগ্নাংশ হিসেবে রেখে দেবে, মিশ্র ভগ্নাংশে পরিণত করার দরকার নেই, যেহেতু মিশ্র ভগ্নাংশ করলে আমাদের পি বাই কিউ এরকমভাবে লিখতে পারবো না আমরা, তাই না, তিনটে জিনিস চলে আসে, শুধু ওপর একটা জিনিস থাকবে, নিচে একটা সংখ্যা থাকবে। এখানে আমাদের বলেছে এক্স প্লাস থ্রি এইট এর মান কত, এক্স মানে কত, মাইনাস তিনের আট, তাহলে এক্সের বদলে এবার মাইনাস তিনের আটটা বসালাম, প্লাস তিনের আট আছে লিখলাম। এমনিতেই দেখো এটা এটা কেটে দিয়ে আমি শূন্য করে দিতে পারি, বা লসাগু করতে পারো, আট আর আট লসাগু আটই হয়, এটা মাইনাস তিন এটা প্লাস তিন, মাইনাস তিন প্লাস তিন মানে কত শূন্য, তাই না, তিন থেকে তিন বাদ শূন্য, শূন্যকে আট দিয়ে ডিভাইড করলে কত হবে, সেটা কিন্তু হয়ে যাবে শূন্য। এখানে এই শূন্যটা শূন্যই থাকবে, নিচে শূন্য বাই আট ছিল সেটা লেখা দরকার নয়, শূন্য বাই আট লেখো বা শুধু শূন্য লেখো, শূন্য লেখো একই ব্যাপার, কেমন। শূন্যকে অনেক কিছুভাবে লেখা যায়, শূন্যকে এক দিয়ে ডিভাইড করো তবুও শূন্য, শূন্যকে দুই দিয়ে ডিভাইড করো তবুও শূন্য, শূন্যকে তিন দিয়ে ডিভাইড করো, যা দিয়ে ডিভাইড করো শূন্যকে ডিভাইড কোনো কিছু দিয়ে ডিভাইড করা মানে সেটা শূন্যই হয়। ওকে, আনসার শূন্যই লিখবে। এরপরে এটা বার করতে বলেছে ফাইভ মাইনাস নিয়ে ব্র্যাকেট দিয়ে মাইনাস এক্স, পাঁচ লিখলাম, এই মাইনাসটা এই মাইনাসটা এই মাইনাসটা এই মাইনাসটা, শুধু এক্স মানে মাইনাস তিনের আট, তার মানে মাইনাস তিনের আট লিখলাম ব্র্যাকেট দিয়ে।
মাইনাস মাইনাসে প্লাস হলো, তাহলে প্লাস তিনের আট। এবার মাইনাসে প্লাসে মাইনাস হয়, তাহলে মাইনাস তিনের আট। লসাগু কিছু না মানে এক, তাহলে একের আটে আট লসাগু, আট পাঁচ আটে চল্লিশ, আর এখানে আটে আটকে আট দিয়ে ভাগ করলে এক হয়, একের সঙ্গে তিন গুণ মানে তিন, তিন হয়। তাহলে এবার বিয়োগ করো, চল্লিশ থেকে তিন বাদ দিলে সাঁইত্রিশ, আর নিচে হচ্ছে আট। নেক্সট আমাদের এই জিনিসগুলো দিয়েছে, দেখো এগুলো এক নম্বরের প্রশ্ন তোমাদের দিতে পারে ফার্স্ট ইউনিট টেস্টে। তাহলে এক নম্বরের প্রশ্নের জন্য এগুলো তোমাকে কিন্তু ভালো করে দেখে যেতে হবে যে কী করে হচ্ছে। দেখো এটা আর এটা মিলে বলছে শূন্য। আমি যদি বলি যে দুইয়ের সঙ্গে কত, এখানে দুইয়ের সঙ্গে এখানে কত লিখবো যাতে শূন্য হবে, যোগ চিহ্ন দেওয়া আছে, তাহলে আমি কি লিখবো এখানে? যদি আমি শুধু দুই লিখি তাহলে দুই আর দুই কত হয়, চার হয়, শূন্য তো হয় না। তাহলে এখানে আমি কী করতে হবে, মাইনাস দুই বসাতে হবে, মাইনাস দুই নিয়ে কী হবে পরের লাইনে প্লাসে মাইনাসে মাইনাসই হবে, নিয়ে দুই থেকে দুই মানে শূন্য হয়। তাহলে এখানে আমাকে কি বসাতে হবে, এই জায়গাটাতে আমাকে মাইনাস নয়ের এগারো বসাতে হবে, মানে উত্তরটা হচ্ছে মাইনাস নয়ের এগারো, তাই না? যেটা বসাবো তার উল্টোটা, তবেই সেটা শূন্য হবে। এখানেও তাই মাইনাস দিয়েছে, মাইনাস দিয়েছে, তাহলে প্লাস একুশের উনত্রিশ করতে হবে, তবেই কিন্তু এটা করতে হবে শূন্য হবে, তাই না? একই জিনিস যদি আমি বলি তিনের সঙ্গে কত যোগ করলে শূন্য হয়, তাহলে তিনের সঙ্গে মাইনাস তিন। যদি আমি বলি যে একের সতেরো আছে হয়তো, নিয়ে এখানে আমি কি লিখবো, তাহলে এখানে মাইনাস একের সতেরো লিখবো, তবেই শূন্য হবে। যদি তোমাকে এরকম দিয়ে দেয়, হয়তো দুইয়ের তেইশ দিয়েছে মাইনাস দিয়ে, আর প্লাস দিয়ে একটা জিনিস দিয়েছে নিয়ে শূন্য, তাহলে কি তুমি কি বসাবে, দুইয়ের তেইশ বসাবে, যেহেতু এখানে মাইনাস আছে তাহলে প্লাসের সংখ্যা বসাবে, এরকমভাবে। এখানে গুণ আছে, গুণ, তাহলে এই গুণ আছে মানে এইখানে আমাকে কি করতে হবে, এই জিনিসটা যদি এদিকে আসে তাহলে কি ভাগ হবে, তাহলে মাইনাস একের পাঁচ, আমাকে এখানে মাইনাস একের পাঁচ বসাতে হবে। যদি আমি এখানে রাফ করি, ধরো আমি এই জায়গাটাতে রাফ করলাম, এই যে মাইনাস পাঁচ, উত্তর কত আমার এটা, তাই না? তাহলে মাইনাস একের পাঁচটা কাটাকাটি করছি, দেখো এটা এটা কেটে যায়, মাইনাস এক ইন্টু মাইনাস এক, তাই তো, কত হয় প্লাস এক, তাহলে প্লাস এক কি উত্তর ছিল। এরপরে এটা ভাগ আছে, এই জায়গাটা যখন এদিকে যাবে তখন এটা এদিকে আসলে ভাগ হবে, পরে গুণ চিহ্ন করলে পাশের ভগ্নাংশ উল্টে যাবে, সাতের উনিশ হয়ে যাবে উনিশের সাত, তাহলে উনিশকে উনিশ নিচে সাত, মানে উনিশের সাত উত্তর। এগুলো তোমরা পারবে, একদমই সহজ অঙ্ক। এটা ভাগ মানে এরকমভাবে আছে, এটা এদিকে আসলে এটা তো একটা সম্পূর্ণ রাশি, মানে এটা এদিকে আসলে আমাদের ভাগ হবে, প্রথমে কী হবে ভাগ চিহ্ন দিয়ে পনেরো তেইশ, নিয়ে গুণ চিহ্ন করতে গেলে উল্টে যাবে, তেইশের পনেরো হয়ে যাবে, নিয়ে তেইশকে তেইশ হয় আর পনেরো একটা মাইনাস আছে, তাহলে মাইনাস তেইশে পনেরো। এখানে আমাদের গুণফলটা করতে হবে, এখানে গুণফলটা কত হয় দেখো, আমরা এখানে লিখেছি চার দিয়ে কেটেছি চার দুই আট, চার পাঁচে কুড়ি, তিন দিয়ে কেটেছি তিন একে তিন, তিন সাতে একুশ, সাত দুয়ে চোদ্দো হয়, পাঁচ একে পাঁচ হয়, মাইনাসে মাইনাসে প্লাস হয়, মানে চোদ্দোর পাঁচ। পাঁচের প্রশ্ন, এখানে বলছে সাতের আঠেরোকে মাইনাস পাঁচের ছয়ের অনন্যক দিয়ে গুণ করে গুণফল লিখি। তাহলে মাইনাস পাঁচের ছয়ের অনন্যক, অনন্যক মানে উল্টোটা, লবের জায়গায় হর আসবে, হরের জায়গায় লব আসবে। এ লবে কি আছে পাঁচ, সেটা হরে চলে আসবে, হরে আছে ছয়, সেটা লবে মানে উপরে চলে যাবে, তাহলে মাইনাস ছয়ের পাঁচ। এটা দিয়ে গুণ করতে হবে, তো এটা দিয়ে গুণ করবো। এবার এই মাইনাসটা সামনে নিয়ে চলে আসলাম, সাতের আঠেরো গুণ ছয়ের পাঁচ, কাটাকাটি করবো, ছয় একে ছয়, তিন ছয় আঠেরো, আর কাটাকাটি যায় না, সাত একে সাত, আর এটা তিন পাঁচে পনেরো, তাহলে তার মানে হয়ে যাচ্ছে মাইনাস সাতের পনেরো, এটা কিন্তু হয়ে যাচ্ছে এই প্রশ্নের আনসার। এরপরে আমাদের এখানে বিনিময় ও সংযোগ নিয়মের সাহায্যে আমাদের মান খুঁজতে হবে। যে বিনিময় এবং যোগের সংযোগ নিয়ম মানে যোগের নিয়মের সাহায্যে আমাদের এটা দেখবো যে ভ্যালুটা কত আসছে। এখানে প্রথমে যেটা দেওয়া ছিল সেটা আমরা লিখলাম, লেখার পরে মাঝের যে দুটো জিনিস রয়েছে সে দুটোকে আমরা দ্বিতীয় বন্ধনীর মাধ্যমে দিলাম। দ্বিতীয় বন্ধনী দেওয়ার পরে প্রথমটা লাস্টেরটা যা আছে লিখেছি, কেমন, শুধু এখানে দ্বিতীয় বন্ধনী অ্যাড করেছি। পরে বিনিময় নিয়ম মানে এক্সচেঞ্জ নিয়ম, এটা প্রথম, এটা সেকেন্ড, এটা থার্ড, এটা ফোর্থ। প্রথম আর ফোর্থ একই আছে, মাঝের সেকেন্ড আর থার্ড জায়গা পাল্টে দিল। জায়গা পাল্টে দিল মানে সেকেন্ডের নাম্বারটা থার্ড পজিশনে চলে আসবে আর থার্ডের নাম্বারটা সেকেন্ড পজিশনে চলে আসলো, মানে এইটা আমি এখানে লিখলাম, এটা এখানে লিখলাম। প্লাস মাইনাস যা ছিল হুবহু তাই রেখেছি, শুধুমাত্র এই সংখ্যাটা তিনের বত্রিশ এখানে লিখেছি, মাইনাস সাতের পনেরো এখানে লিখেছি। এরপরে খেয়াল করো এখানে আমরা কি করলাম, এবার এটার সঙ্গে এই জিনিসটাকে নিলাম, এই দুটোকে নিলাম, মানে আমার প্রথমটার সঙ্গে তিন নাম্বার চলে আসলো হিসেব মতো, আর এটার সঙ্গে এটা লিখলাম মানে দ্বিতীয় সঙ্গে চতুর্থ চলে আসলো। ওকে, এবার এই দুটো আলাদা হিসাব করবো, এই দুটো আলাদা হিসাব করবো। আট আর বত্রিশের লসাগু বত্রিশ, বত্রিশকে আট দিয়ে ভাগ করলে চার আটে বত্রিশ হয়, মানে চার, যেটা হয় সেটা দিয়ে উপরটা গুণ করতে হয়, চার পাঁচে কুড়ি, এগুলো তোমরা জানো। বত্রিশকে বত্রিশ দিয়ে ভাগ মানে লসাগু করার পর নিচেরটা দিয়ে ভাগ হয়, তারপর উপর দিয়ে গুণ হয়। বত্রিশকে বত্রিশ দিয়ে ভাগ করলে এক হয়, একের সঙ্গে তিন গুণ মানে তিনকে তিন। পনেরো আর পঁচাত্তর লসাগু পঁচাত্তর হয়, পঁচাত্তরকে পনেরো দিয়ে ভাগ করে পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে পাঁচ হয়, পাঁচের সঙ্গে সাত গুণ মানে পাঁচ সাতে পঁয়ত্রিশ, মাইনাস আছে দিলাম। পঁচাত্তরকে পঁচাত্তর ভাগ করলে এক হয়, একের সঙ্গে এগারো গুণ মানে এগারো। এরপরে এটা তেইশের বত্রিশ, আর এটা হয়ে যাচ্ছে দেখো পঁয়ত্রিশ থেকে এগারো বাদ দিলে চব্বিশ, বড় হচ্ছে পঁয়ত্রিশ চিহ্ন মাইনাস, তার জন্য মাইনাস চব্বিশের পঁচাত্তর। কাটাকাটি করবে তিন দিয়ে, তিন আটে চব্বিশ, তিন পঁচিশ পঁচাত্তর, মানে মাইনাস আটের পঁচিশ। বত্রিশ আর পঁচিশের লসাগু আমরা করব, তার আগে দেখো প্লাস মাইনাসে মাইনাস হলো, বত্রিশের আর পঁচিশের লসাগু করবে আটশো হবে, যেহেতু কিছু যাচ্ছে না গুণ করবে আটশো হবে। আটশোকে বত্রিশ দিয়ে ভাগ করে যা হবে সেই সংখ্যাটাকে তেইশ দিয়ে গুণ করলে পাঁচশো পঁচাত্তর হয়। এটাকেও তাই, আটশোকে পঁচিশ দিয়ে ভাগ করে যা হবে সেটাকে আট দিয়ে গুণ করলে দুশো ছাপান্ন হবে। এবার ওপরটা বিয়োগ করবে তিনশো উনিশ, আর নিচে হয়ে যাচ্ছে আমার এখানে আটশো।
তোমাদের যখন ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষা হবে, যে কোনো ইউনিট টেস্টের পরীক্ষাতে আমাদের স্কুলগুলোতে কী হয়, টেক্সট বুক থেকেই কিন্তু সমস্ত প্রশ্ন আসে। শর্ট কোয়েশ্চেনগুলো হোক বা বড় প্রশ্ন, সবগুলো কিন্তু টেক্সট বুক থেকেই থাকে। নিজে করে যে পোর্শনগুলো থাকে সেগুলো থেকে প্রশ্ন থাকে, অনেক সময় শর্ট কোশ্চেনগুলো দেয়, আর কোষে দেখে থেকে মেন মেন প্রশ্নগুলো থাকে। আর প্রশ্ন বিচিত্রা সলভ করতে গেলেও আমাদের কিন্তু এই প্রশ্নগুলো সলভ করতেই হবে, তাই না? আমরা যদি আগে এই গণিতের প্রশ্নগুলো সলভ না করে আগে থেকে প্রশ্ন বিচিত্রা করি, তাহলে শুধুমাত্র আমাদের টোকা হবে, আমরা কিন্তু কিছুই বুঝতে পারবো না। তার কারণ কারো হয়তো দুই নম্বর তিন নম্বর চ্যাপ্টার চলছে, আর প্রশ্ন বিচিত্রাতে ছয় নম্বর চ্যাপ্টার পর্যন্ত প্রশ্ন আছে হয়তো। তাহলে পরের চ্যাপ্টার যেহেতু আমরা জানিই না, শুধু প্রশ্ন বিচিত্রা সলভ করছি, তাহলে কিন্তু কাজের কাজ কিছুই হবে না, কেমন? আগে কিন্তু আমাদের চ্যাপ্টার ভিত্তিক যে প্রশ্নগুলো রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টার আমাদের সমাধান করতে হবে, তারপরে যদি আমরা প্রশ্ন বিচিত্রা করি তবে কিন্তু আমাদের সুবিধা হবে। ওকে, নেক্সট এখানেও আমাদের প্রমাণ মানে জিনিসটা দেখতে হবে। তাহলে এই মাঝের দুটোকে আমরা ব্র্যাকেট দিলাম, তারপর কি করবো এবার অল্টারনেট করে দিলাম, এই নাম্বারটা এখানে লিখলাম, এ সেকেন্ড নাম্বারটা থার্ড পজিশনে দিলাম। এবার এই দুটোকে এক জায়গায় রাখলাম আর এই দুটোকে এক জায়গায় রাখলাম, কাটাকাটি করেছি পাঁচ এগারো দিয়ে পাঁচ এগারো পঞ্চান্ন, এগারো দিয়ে কাটলে এক এগারো এগারো একশো একুশ, তাহলে এগারো হলো। চার দিয়ে কাটবো চার দুই আট, চার নয় ছত্রিশ, তাহলে এটা হয়ে যাচ্ছে পাঁচ দুই দশ, নয় এগারো নিরানব্বই। এটা সাত দিয়ে কাটবো পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাত সাত উনপঞ্চাশ, তেরো দিয়ে কাটবো ছয় তেরো আটাত্তর, তেরো তেরো একশো উনসত্তর, তাহলে পাঁচ ছয় তিরিশ, সাত তেরো একানব্বই। তিন দিয়ে কাটবো এই দুটোকে এবার তিন দশে তিরিশ, তিন তেত্রিশ নিরানব্বই, তাহলে উপরে দশ দশে একশো আর নিচে তেত্রিশকে একানব্বই দিয়ে গুণ করবে, তাহলে তিন হাজার তিন। এটা হচ্ছে আমার এই প্রশ্নের আনসার। এরপরে সংখ্যা রেখাগুলো দেখে নাও। আমরা আজকে পুরো চ্যাপ্টারটাই কমপ্লিট করব। এখানে সংখ্যা রেখার সাহায্যে মূলত সংখ্যাগুলোকে বসাতে হবে। এবার দেখো প্রথম নাম্বার খেয়াল করো, একের চার, মানে একটা ঘরকে চারটে ভাগ করব নিয়ে প্রথম ঘরটা, তাহলে আমরা স্কেলের সাহায্যে বসাবো। এক ঘর তোমাদের স্কেলে দেখবে ছোট ছোট করে পয়েন্ট করা আছে, এক দুই তিন চার এরকম করে দাগ দেওয়া আছে, লেখা আছে সংখ্যা, তো এরকমভাবে এক দুই তিন পর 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 ফুটিগুলো দিয়ে নেবে, দেওয়া হলো। এবার কোনো একটা শূন্য নিলে, একটা মানটা শূন্য নিলে, শূন্য নেওয়ার পরে যেহেতু একের চার মানে কি চার ভাগের এক ভাগ, তাহলে এক মানে এই ফুটি দেওয়ার পরে চার নাম্বার ফুটি যেটা এক দুই তিন চার, সেখানে এক লিখবে। তারপর আবার চার নাম্বার, এটা যদি এক হয় তাহলে এবার দুই তিন, এই সরি এখান থেকে শুরু করবে, তাহলে এক দুই তিন চার, চার নম্বর ফুটিতে আবার দুই হবে। তাহলে এইদিকে কী হবে, শূন্য যেখানে আছে তার চার ঘর বাঁ দিকে মানে এক দুই তিন চার, এখানে মাইনাস এক হবে। তারপরে আবার এক দুই, এখানে যদি তিন হতো আর এখানে যদি চার হতো, তাহলে এই ফুটিতে আমার কী হতো, মাইনাস দুই হতো, তাই না? ডান দিকে প্লাস হয়, এদিকে মাইনাস হয়। চার ঘর পর পর আমরা এক মানে বাড়াবো, এদিকে এক দুই করে করবো আর এদিকে মাইনাস এক মাইনাস দুই করে করবো। এবার এটা মানে কি, শূন্য মানে কি, শূন্য মানে দেখো শূন্য মানে শূন্য চার, তবুও শূন্য হয়, তার মানে এটা শূন্য চার। এবার এর পরের নাম্বারটা কত হবে, একের চার, তারপর কত হবে এবার উপরের সংখ্যাটা বাড়লো দুইয়ের চার, এরপর তিনের চার, এবার চারের চার, চারের চার মানে কত, চারকে চার দিয়ে ভাগ করলে এক হয়, তার মানে এটা এক, সোজা কথায়। এবার আমাদের কত বসাতে বলেছে একের চার, তার মানে প্রথম ঘরটা যেটা একের চার সেটা আমরা এবার এরকমভাবে গোল করে দেবো, তার মানে এটা হচ্ছে একের চার। পরেরটাতে মাইনাস তিনের চার বলেছে, তার মানে ওই একই রকম ঘর করে মাইনাসের দিকে এটা শূন্য মানে কি শূন্য বাই চার, বাঁ দিকে মাইনাস একের চার, মাইনাস দুইয়ের চার, মাইনাস তিনের চার, মাইনাস চারের চার, মাইনাস চারের চার মানে কি চার দিয়ে চারকে চার দিয়ে কাটলে মাইনাস এক হয়, তাই না? এবার তিনের মাইনাস তিনের চার বলেছে, মানে এই নাম্বার ঘরটা যেটা আছে সেটা হবে মাইনাস তিনের চার। মাইনাস দুইয়ের তিন মানে তোমাকে বলে দিচ্ছে তিনটে করে ঘর করতে হবে, মানে তিনটে কর পরপর ফুটিয়ে আমরা এক এক ধরবো। এখানে যদি শূন্য ধরি তাহলে এক দুই তিন, তিন নাম্বার ফুটিতে এক লিখবো, আবার এক দুই তিন, তিন নাম্বার ফুটিতে দুই লিখবো। এইদিকে এক দুই তিন, তিন নাম্বার ফুটিতে মাইনাস এক, এক দুই তিন, তিন নাম্বার ফুটিতে মাইনাস দুই। এবার মাইনাস দুইয়ের তিন মানে এখানে মাইনাস এই দু নম্বর ঘরটাতে মাইনাস দুইয়ের তিন। এখানে পাঁচটা ঘর করতে হবে, পাঁচটা ঘর পর পাঁচটা ঘর মিলে একটা, তাহলে এখানে যদি আমি এখানে যদি শূন্য বসাই তাহলে এক ঘর, দু ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, পাঁচ ঘর পরে এক লিখবো, আরও পাঁচ ঘর পর দুই লিখবো, এক দুই তিন চার পাঁচ, দুই লিখলাম। এদিকে পাঁচ ঘর বাঁ দিকে এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর বাঁ দিকে মাইনাস এক লিখবো। এবার এটা এটা এক মানে কত? এক মানে এক মানে পাঁচের পাঁচ, পাঁচকে পাঁচ ভাগ করলে এক হয়, তাহলে পরেরটা কত হবে? ছয়ের পাঁচ, সাতের পাঁচ, আটের পাঁচ, নয়ের পাঁচ। এবার দশের পাঁচ, দশের পাঁচ মানে কত? দশের পাঁচ মানে দুই, সেটা দুই। এবার ছয়ের পাঁচ বসাবো। আর এখানেও দেখো আমাদের কি করতে বলেছে, এবার নিচে তিন আছে, মাইনাস আটের তিন, তিন আছে, তাহলে তিন ঘর পর পর লিখবো, এক দুই তিন ঘর পর মাইনাস এক, এক দুই তিন ঘর পর মাইনাস দুই, এক দুই তিন ঘর পর মাইনাস তিন। এবার দেখো এই মাইনাস দুই মানে কত? মাইনাস দুই মানে অ্যাকচুয়ালি তিনের ছয়ের তিন, ছয়কে তিন দিয়ে ভাগ করলে দুই হয়, তাহলে মাইনাস দুই। আর এই তিন মানে কত? এই তিন মানে হচ্ছে মাইনাস নয়ের তিন, মানে মাইনাস তিন হয়, নয়কে তিন দিয়ে ভাগ করলে তিন হয়। তাহলে ছয়ের তিন থেকে নয়ের তিন যাবো, তার মানে মাইনাস সাতের তিন, মাইনাস আটের তিন, আর এটা হচ্ছে মাইনাস নয়ের তিন মানে তিন। এবার আটের তিন মানে এই ঘরটা আমাদের এবার গোল করতে হবে। কেমন? অনেকে লেখচিত্র ওই মানে এই যে সংখ্যা রেখা এগুলো ঠিকমতো করতে পারে না, অসুবিধা হয়। এবার বুঝিয়ে দিলাম, আশা করি এবার তোমরা করতে পারবে। আটের দাগের প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট, দারুণ ইম্পর্টেন্ট। আটের দাগে বা দশের দাগে যে প্রশ্নগুলো থাকে সেগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে। চারটে মূলদ সংখ্যা লিখতে বলেছে, একের থেকে বড়, দুইয়ের থেকে ছোট। যটা সংখ্যা বের করতে হয় তার থেকে একটা সংখ্যা মানে তার পরের নাম্বার আমাদের গুণ করতে হয় ওপর নিচে, লব এবং হর। তাহলে এক আর দুইয়ের মাঝে আমাদের চারটা সংখ্যা লিখতে হবে। তাহলে চারটা সংখ্যা লিখতে গেলে পাঁচ দিয়ে ওপর নিচে গুণ করবো। এর নিচে কিছু না মানে এক আছে, তাহলে ওপরে পাঁচ নিচে পাঁচ, একেও উপরে পাঁচ নিচে পাঁচ দিয়ে গুণ করবো, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ হলো, পাঁচ দুই দশ, পাঁচ দুই দশ হলো। এবার হ্যাঁ তাহলে আমাদের এখানে সংখ্যাগুলো কত হবে, এটা দশে দশ হবে না, এখানে নিচে তো এক আছে, আচ্ছা নিচে তো কিছু না মানে এক আছে, এটা এক হবে, এক, আর এটা আমার পাঁচ হবে, কেমন? এটা পাঁচ হবে, কারেকশান করে নাও। তাহলে পাঁচের পাঁচ থেকে দশের পাঁচ, তাহলে ছয়ের পাঁচ, সাতের পাঁচ, আটের পাঁচ, নয়ের পাঁচ, দশের পাঁচ যাবো না, তার কারণ দশের পাঁচ মানে তো দুই, দুই যাওয়া যাবে না, মাঝে এই এক আর দুইয়ের মাঝে সংখ্যা, তার মানে এই চারটা হবে আনসার। পরে এই দুটোর মধ্যে লিখতে হবে, এই দুটোর মধ্যে নিচে হরের সংখ্যা তো আলাদা আলাদা, তাহলে একই করে নেব। পাঁচ আর দুই লসাগু দশ হয়, দশ করার জন্য এই পাঁচকে দশ করার জন্য উপর নিচে দুই দিয়ে গুণ করবো, আর এই দুইকে দশ করার জন্য উপর নিচে পাঁচ দিয়ে গুণ করবো। মাইনাস ছয়ের দশ, আর এটা দশ হয়, আর পাঁচকে পাঁচ, দুই পাঁচে দশ হয়। এমনিতে এবার দেখো এই দুটো এই দুটোর মাঝে মূলদ সংখ্যা পেয়ে যাচ্ছি মাইনাস ছয়। এবার ডান দিকে যাবো, মানে প্লাস মানে তো ডান দিকে যেতে হয়, তাহলে মাইনাস পাঁচ ছয়ের দশ, এবার কী হবে, বড় সংখ্যা মানে সাত হবে না, কারণ মাইনাসে থেকে যাচ্ছি এই দিকে, তার মানে মাইনাস ছয়, এইদিকে মাইনাস সাত আছে, তাহলে বড় মানে এই দিকে যেতে হবে, মাইনাস পাঁচের দশ, মাইনাস চারের দশ, মাইনাস তিনের দশ, মাইনাস দুইয়ের দশ, মাইনাস একের দশ, নিয়ে শূন্য। এবার একের দশ, দুইয়ের দশ, তিনের দশ, চারের দশ, পাঁচের দশ আগে পর্যন্ত, মানে এগুলো হবে নাম্বার। দশে বলেছে, দশের দাগের প্রশ্ন হচ্ছে পাঁচটা করে মূলদ সংখ্যা একের তিন আর তিনের পাঁচের মধ্যে, তাহলে একের তিন আর তিনের পাঁচ লিখলাম, তিন আর পাঁচের লসাগু পনেরো, পনেরো করার জন্য এটাকে ওপর নিচে পাঁচ দিয়ে গুণ করবো, তিন পাঁচে পনেরো হয়, তাহলে উপর নিচে তিন দিয়ে গুণ করবো, নিয়ে এটা পাঁচের পনেরো, এটা নয়ের পনেরো হলো। এবার দুটোরই নিচে পনেরো এসছে, পাঁচের পনেরোর পর ছয়ের পনেরো, সাতের পনেরো, আটের পনেরো, তিনটে নাম্বার পাচ্ছি, কিন্তু আমাদের এখানে পাঁচটা মূলদ সংখ্যা লিখতে হবে। তাহলে আমি কী করবো, পরের সংখ্যা দুই দিয়ে গুণ করছি, আমি দুই দিয়ে গুণ করছি, কারণ এক এক দিয়ে তো গুণ হয়েই আছে, তাহলে দুই দিয়ে গুণ করবো, ওপর নিচে একেও দুই দিয়ে গুণ করবো, পাঁচ দুই দশ, পনেরো দুই তিরিশ, নয় দুই আঠেরো, পনেরো দুই তিরিশ, দশের তিরিশ থেকে আঠেরো তিরিশ পর্যন্ত যে কোনো পাঁচটা নাম্বার লিখবে, মানে এগারো তিরিশ, বারো তিরিশ, তেরো তিরিশ, চোদ্দো তিরিশ, পনেরো তিরিশ, ষোলো তিরিশ, সতেরো তিরিশ, এর মধ্যে থেকে যে কোনো পাঁচটা নাম্বার লিখে দেবে, তাহলে হয়ে যাবে। বিয়ের প্রশ্ন এখানেও একই রকমভাবে তোমরা এটা নিজেরা করে নিতে পারবে, আমি এখানে দেখিয়ে দিলাম। আর একটা প্রশ্ন আছে এখানে, মাইনাস চারের তিন আর তিনের সাত, তিন সাতে একুশ হয়, তাহলে উপর নিচে সাত দিয়ে গুণ করবো যাতে করে তিন সাতে একুশ হয়, ওপর নিচে তিন দিয়ে গুণ করবো, মানে হরগুলোকে একই করে নিয়েছে, সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করেছে। এবার মাইনাস আঠাশের একুশের বড় সংখ্যা মাইনাস সাতাশ একুশ, তারপর মাইনাস ছাব্বিশের একুশ, মাইনাস পঁচিশের একুশ, মাইনাস চব্বিশের একুশ, মাইনাস তেইশ, মাইনাস বাইশের একুশ, মাইনাস একুশের একুশ, এমনি করে চলবে। আরও অনেক নাম্বার লেখা যায়, নিয়ে গরম করতে করতে শূন্য আসবে, তারপর একের একুশ, দুইয়ের একুশ পর্যন্ত হবে, লাস্ট দুইয়ের একুশ এইদিকে, আর এইদিকে লাস্ট হচ্ছে এইটা, মাঝে অনেক নাম্বার পাবা। এখানে আমাদের পাঁচটা বলেছে, আমরা এগুলো ছটা লিখে দিয়েছি এখানে। যাই হোক আরও অনেক লেখা যায়, পাঁচটা বলেছে, যে কোনো পাঁচটা তোমরা লিখবে। তাহলে আজকে দেখো আমরা তোমাদের গণিত প্রভা বিষয় থেকে কষে দেখি তিন মূলদ সংখ্যা ধারণার প্রত্যেকটা প্রশ্ন খুব সহজ করে বুঝে নিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা ক্লাস এইটের গণিতের আলাদা প্লেলিস্ট, পরিবেশ ও বিজ্ঞানের আলাদা প্লেলিস্ট, ইতিহাস ভূগোলের প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলো দেখে নিও। রায়মার্টিনের একটাই প্লেলিস্ট আমরা ক্রিয়েট করেছি, যেখানে তোমরা ক্লাস এইটের রায়মার্টিনের প্রশ্নবিচিত্রা থেকে সমস্ত বিষয়ের সমাধান সেই প্লেলিস্টের মধ্যে পাবে। আর আমাদের পেড ক্লাস চলছে, পেড ক্লাসে আমরা চারটে বিষয় মানে গণিতের সমাধানগুলো এখানে করছি, এগুলো সব পিডিএফ করে মানে সমাধানগুলো পিডিএফ করে আমরা পেড গ্রুপে পাঠাই। পরিবেশ ও বিজ্ঞান, ইতিহাস ভূগোলের নোটস লেখানো হয়, ক্লাস প্রোভাইড করা হয়, সমস্ত জিনিস বুঝিয়ে দেওয়া হয় ইউটিউবে, এবং নোটসগুলো পিডিএফ করে আমরা সেই পেড গ্রুপের মধ্যে পাঠাই, যাতে করে এই ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার সবগুলো পিডিএফের আকারে থাকে, বারবার ইউটিউব যাতে দেখতে না হয়, একদম নোটসের মতো পিডিএফগুলো আমরা রেডি করেছি সমস্ত এই চারটে বিষয়ের, সেগুলো তোমরা পিডিএফ থেকে পড়ে নিতে পারবে। ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার রয়েছে, যেখান থেকে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা আসবে। তাহলে সে মানে ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষায় যে প্রশ্নগুলো সাধারণত করা হয়, প্রশ্ন বিচিত্রার অনেক প্রশ্ন, বেশিরভাগ প্রশ্নই তোমরা কিন্তু সেই নোটস থেকেই পাবে, তাহলে সেগুলো আমরা পিডিএফ করে পাঠাই। প্রশ্ন বিচিত্রার সমাধান যেগুলো আমাদের চ্যানেলে চলছে, চারটে বিষয়ের সমাধান আমরা সেগুলো পিডিএফ করে আনসার সহ সেই গ্রুপে পাঠাবো। আর তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষার আগে সাজেশান আমরা দেবো, সাজেশানের আনসার সমেত সেগুলো কিন্তু সেই পেড গ্রুপের মধ্যে পাঠানো হবে। তোমাদের ক্লাস এইটের আলাদা করে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, অনেকেই সেই ক্লাসে যুক্ত আছো। যারা যারা প্রথমবার আমাদের চ্যানেলে এসছো, যদি ইন্টারেস্টেড থাকো, পেড গ্রুপে যদি যুক্ত হতে চাও, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে রাখলাম, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে পেড ক্লাস সংক্রান্ত ডিটেলস আমি এমনিতেও স্ক্রিনে দিয়ে দিয়েছি, যদি কোনো জিজ্ঞাসা থাকে সেটা তোমরা জানতে পারো এবং পেড ক্লাসে কিন্তু অ্যাডমিশন নিতে পারো। কেমন? দেরি করো না, তার কারণ সারা বছর পড়ে আছে। সারা বছর যদি তোমরা পেড ক্লাসে অ্যাডমিশন নাও তাহলে চারটে বিষয় নিয়ে কোনো কিছু ভাবতে হবে না, সারা বছর তোমরা নোটস পাবে, ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার। অনেক সময় রেফারেন্স বইয়ে অনেক বড় বড় আনসার থাকে যেগুলো পড়তে বুঝতে অসুবিধা হয়, লিখতেও অসুবিধা হয়। প্রশ্ন বিচিত্রা সমাধান নিয়েও ভাবতে হবে না, সেগুলো তোমরা পাবে, সাজেশান, সাজেশন আনসার সব কিছুই পেয়ে যাবে। কেমন? ইচ্ছুক থাকলে অবশ্যই জানাবে। তাহলে আজকে আমরা এখানেই ক্লাস শেষ করলাম, এরপর নেক্সট ক্লাসে আমরা কষে দেখি চার যে চ্যাপ্টারটা রয়েছে সেটা আমরা সলভ করে নেব। তাহলে তোমরা সবাই ভালো থেকো, অল the very best.